শোষণ করলে গায়ে লাগে না, শাসন করলে লাগে। জোরাজোরির ঘুম ভাঙে না, আদর দিলে জাগে। হুকুম দিলে যায় না কোথাও, ছুঁয়ে দিলে যাই। দুঃখ দিলে কষ্ট পাই না, চোখ রাঙালে পাই। গোলাগুলি শান্তি হয় না, ভালোবাসায় হয়। দূরে থাকার একটি মানে ভালোবাসার জয়। সহিষ্ণুতার স্বপ্ন দিয়ে জীবন বোনা দায়, অপেক্ষার ওই বাতিগুলো রাত্রিতে কামড়ায়। পাশ কাটিয়ে যাচ্ছ কোথায় অনেক ভিড়ের আগে, এখন তুমি অন্য কারো, আমার ছিলে আগে।